এই যে দেখেন, এই যে বাংলাদেশ খেলে, বাংলাদেশ খেলে চৌচল্লিশ রানে চার উইকেট।
It's uh, the virtual uh, semi-final, and Bangladesh is uh, making it hard for themselves to chase that uh, total of
আমার মনে হয় না যে ওরা একশো রান পর্যন্ত করতে পারবে। গত ম্যাচে ইন্ডিয়ার সাথে যা খেলছে, আজকে তো আরো ভয়ঙ্কর অবস্থা ওদের। হ্যাঁ, চৌচল্লিশে চার উইকেট গেছে, কি বাজে খেলে।
one hundred thirty-five.
আর মনে হয় যে গায়ে শক্তি নাই, দুর্বল, খুবই দুর্বল।
That's up in the air. Oh!
মানে ওরা, ওদের মনে হয় কমপ্লেন খাওয়ান লাগবে, ওদের ওই শিশুদের যা খাওয়ায় বাচ্চাদের খাবার সেগুলো খাওয়ান লাগবে, তারপরেই ওদের গায়ে একটু শক্তি পাবে। ওরা সীমানা চোখে দেখে না, ওরা ছক্কা তো মারতেই পারে না, বরঞ্চ ক্যাচ উঠিয়ে দেয়। কি অবস্থা বাংলাদেশের! এরা ব্যাটিংয়ে এত দুর্বল, এত দুর্বল। আমার মনে হয় যে বাংলাদেশের ওই নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে নিয়ে খেলালো এর থেকে ভালো খেলবে। এদের ব্যাটিং করতে গেলে মনে হয় যে পাতলা পায়খানা ছুটে যায়, এমন একটা অবস্থা, দুরবস্থা বাংলাদেশের। আমি বুঝি না এদেরকে কে সিলেক্ট করে, জাতীয় টিমে এদেরকে কে সিলেক্ট করে। আমার মনে হয় টাকা পয়সা খাইয়া তারপরে এদেরকে টিমের মধ্যে নেয়, নাইলে এরকম বাজে খেলা কিভাবে খেলতে পারে একটা জাতীয় টিমের ক্রিকেটাররা, কিভাবে এইভাবে খেলতে পারে আমি সেটাই বুঝি না। What is this, এটা হচ্ছে এটা কি আমি বুঝি না। এদের কি খাবার দাবার দেয় না, গায়ে কি শক্তি নাই? একটা ছয় মারতে পারে না, চার মারতে পারে না, ছয় মারতে গেলেই ক্যাচ। What is this ভাই? এই বাংলাদেশ দেখেন পাকিস্তানের সাথেও মনে হয় আজকে হারবে, মনে হয় যে একশো রানের মধ্যে অল আউট হবে, এমন একটা অবস্থা। কি খেলে, কতটা বাজে খেলে, এদের সিলেক্ট করে কি রে ভাই?